এই পাশে দেখুন আরেকটা গরু দর্শক, সুন্দর গরু। ভাই গরু নিয়ে আসছেন? আসসালামু আলাইকুম। কয়টা গরু আনছেন?
আচ্ছা,
একটা। এটা কত বিক্রি করবেন?
জি, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
পালা গরু?
জি।
বাহ, পালা গরু। একটা গরু নিয়ে আসছেন উনি, এক পঞ্চাশ দাম চাচ্ছেন, দুই দাঁত, সুন্দর গরু। এই পাশে আছে আরো গরু দেখাই আপনাদেরকে।
যারা কোরবানির পশু ক্রয় করেছেন হাসিল করে এসে হাসিল লেখা নেবেন।
এটা কার ভাই? আপনার? হ্যাঁ। কত কয়টা কত দিয়ে বেচবেন?
হাসিল না লেখালে আপনার যাবে না।
দুইটা আড়াইটা ব্যাপার আছে আছে
আচ্ছা, এটা কত বেচবেন?
দুইটা আড়াই লাখ।
দুইটা আড়াই লাখ।
হ্যাঁ,
এটা আর এটা দুইটা আড়াই লাখ।
আজকের জন্য বিশাল এটা কত বড় গরু
এই দুইটা
বাহ, সুন্দর।
কোটি
দুইটা কয় দাঁত? দুইটা
এরা চার দাঁতের করিয়া।
চার দাঁত করে। বাহ, তো ভালোই।
হ্যাঁ,
পালছেন নাকি কিনে আনা?
না কিনে না। হ্যাঁ,
দুইটা আড়াই লাখে বিক্রি করবেন, কিনে আনা। খুব সুন্দর। প্রত্যেকে নিয়ে আসেন গরু?
খান খানা বুড় দেয়, খান খানা বুড়।
খানখানাপুর থেকে নিয়ে আসছেন। দর্শক বিভিন্ন জায়গা থেকে এখানে গরু নিয়ে আসতেছেন ওনারা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে না?
খানখানাপুর, আবার জোকরা, পাংশা, আশেপাশে বিভিন্ন এলাকা থেকে গরু নিয়ে আসতেছেন এবং গরুগুলা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর একটা গরু দেখায় আপনাদেরকে ছোট, ওইটা কার?
এই আমাকে রাখি।
আপনাদেরই না? বাহ, ছোট্ট সুন্দর। একটু যাই সামনের দিকে যাই, পারিস না খালি পাশে যাই। এটা দেখাই আপনাদেরকে গরু। এটা কার গরু কাকা? গরু আপনার? কয়টা আনছেন?
এই একটা বকন এক বিক্রি দর নব্বই পঁচানব্বই দাম হয়েছে।
কত দিয়ে বিক্রি করবেন? আপনি বিক্রি করবেন কত?
বিক্রি বিক্রি করবো এক লাখ দশ হলে।
এক লাখ দশ হলে বিক্রি করে দিবেন। এটা দাঁত কত? কয় দাঁত?
চার দাম, চার দাম।
চার দাঁত। আপনার পালা গরু?
হ্যাঁ, আমার পালা গরু।
বাহ, খুব সুন্দর। এখন দর্শক পালা গরু এখানে মানে বেশিরভাগ গরু হচ্ছে গৃহস্থের গরু, গৃহস্থের গরু বেশিরভাগ গরু। এই জন্য এইগুলা মানে কোন রকম ইয়ে নাই, ওই মোটা তাজা করার ব্যাপার নাই। ওনারা গৃহস্থের গরু ঘাস টাস খাওয়িয়ে এগুলা বড় করেন। সুন্দর গরু। হ্যাঁ, thank you কাকা। ওই পাশে দেখি দর্শক, এই পাশে দেখুন আরো আছে। এটা কার গরু ভাই আপনার? কয়টা গরু আনছেন? একটা। কত বেচবেন?
এই টার্গেট আমি নিয়েছি তিরিশ হাজার টাকা। এক লাখ, এক লাখ
ত্রিশ হাজার টাকা টার্গেট দিচ্ছেন, এক লাখ ত্রিশ। আর কত হইলে ছাড়বেন? এক লাখ ত্রিশে।
তিরিশ।
দাম কত হয়েছে?
দাম দশ কইছে, এক লাখ কইছে, এরকম হচ্ছে।
এক লাখ কইছে, এক লাখ দশ কইছে। আপনি ত্রিশ হলে ছেড়ে দিবেন।
আবার নব্বইও বলছে।
নব্বইও বলছে, আর আপনি ত্রিশ হলে ছেড়ে দিবেন।
জি, চারটা।
এটা কয় দাঁত? চার দাঁত। পালা গরু?
জি,
পালা। বাহ, কোন জায়গা থেকে আসছেন?
ওই জার্সির থেকে।
দাঁতছি থেকে আসছেন। তো দর্শক আপনারা দেখলেন এখানে রাজবাড়িতে এই যে আশেপাশের এলাকা থেকে দাঁতছি, পাংশা, খানসাম, ইয়ে খানখানাপুর এইসব জায়গা থেকে এসে ওনারা গরু নিয়ে আসছেন এবং বিক্রি করেন। ম্যাক্সিমাম গরু হচ্ছে গৃহস্থের গরু, তাই তো?
জি।
গৃহস্থের গরু, পালা গরু। আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। ওই পাশে দেখুন, ওই পাশে অনেক বড় ছোট বড় গরু আছে বিভিন্ন সাইজের, একটু দেখাই আপনাদেরকে। এই পাশে দেখুন, এটা যে রেল স্টেশনের রেল লাইনের পাশে গরুর হাট। এই যে ভাই সালাম আলাইকুম। ভাই আপনার গরু?
হ্যাঁ, আমি আছে আটটা।
কয়টা গরু আনছেন? আটটা।
আটটা।
কয়টা বেচছেন?
চারটে দিচ্ছি,
বাবা ভালো কাজ করছেন। চারটা।
আর চারটে আছে।
এটা কত বেচবেন?
এটা সাতাত্তর আটাত্তর হইলে আমি ছেড়ে দেবো।
সাতাত্তর আটাত্তর হলে ছেড়ে দিবেন। আর ওইটা কি পড়ে আপনার?
না, ওইটা আমার না, ওই তার পাশে চোচালাটা আমার লালটা, ওইটা আমি এক লাখ দশ পনেরো হইলে ছেড়ে দেবো।
ওইটা কত? ওইটা কত? লালটা?
লালটা, ওই চোচালা লালটা।
ওই লালটা এক লাখ দশ পনেরো হলে, হ্যাঁ ওইটা ছেড়ে দিবেন এক লাখ দশ পনেরো হইলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাহ সুন্দর। কোথেকে আনছেন গরুগুলা?
আমার বাড়ি খানখানাপুর, আমার বাসা খানখানাপুর।
খানখানাপুর। নিজের পালা গরু?
না, আমি ব্যাপারী।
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 আচ্ছা, আপনি কিনে নিয়ে এসে বিক্রি করেন।
হ্যাঁ।
হ্যাঁ, রাজবাড়ী জেলারই সব গরু বিভিন্ন জায়গা থেকে ওনারা নিয়ে আসেন, বিক্রি করেন। দেখুন ওই যে আরেকটা গরু, সুন্দর গরু। এই যে সবাই গরু দেখতে আসছে। হ্যাঁ ওই গরু। ও আচ্ছা, চলেন যাই। দর্শক বিভিন্ন সাইজের ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু আছে হাটে, রাজবাড়ী গরুর হাট। আমি আপনাদেরকে দেখাচ্ছি রাজবাড়ী গরুর হাট। আপনারা দেখতেছেন রাজবাড়ী গরুর হাট, সুন্দর সুন্দর গরু।
যারা গরু ক্রয় করেছেন অবশ্যই হাসিল করেছে, হাসিল দেখা দেবেন।
এই গরুগুলো দেখেন।
হাসিল না দেখালে আপনার কোরবানি জায়েজ হবে না।
এই যে ভাইয়ের সাথে কথা বলি,
হাসিল ছাড়া কোনো গরু ধরা গেলে অবশ্যই দশ হাজার টাকা জরিমানা করা হবে।
দাম দর হচ্ছে দেখুন,
না হবে
না।
একটু জিজ্ঞেস করে নেই। সালাম আলাইকুম চাচা, কত বিক্রি করবেন?
ওয়ালাইকুম আসসালাম। নব্বই হলে ছেড়ে দেবো।
শুধু নব্বই না এক নব্বই?
না, শুধু নব্বই, খালি
শুধু নব্বই হইলে। কয়টা আনছেন গরু?
তিনটা আনছিলাম, দুইটা বিক্রি হয়েছে,
তিনটা আনছেন। বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি হয়ে গেছে। শুধু নব্বই হলে ছেড়ে দিবে। কয় দাঁত?
এটা দুইটা।
দুই দাঁত। জি, একটু দেখাই আপনাদেরকে গরুটা দর্শক, সুন্দর গরু, দুই দাঁতের গরু দেখাই, সুন্দর গরু। হুম, দেখুন এই পাশেও দেখুন আরো গরু আছে। এই যে এই পাশে এক বড় ভাই গরু আছে। ভাই সালাম আলাইকুম, কয়টা আনছেন গরু?
গরু একটা আনছি,
একটা। কত বিক্রি করবেন?
ঠিক যদি ছিল পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ। এক পাঁচচল্লিশ।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? আপনার পালা?
পালাই
আচ্ছা পালা। বাহ, কোথেকে আনছেন?
যাচ্ছি বাড়ি আমাদের।
গাছি। গাছি থেকে নিয়ে আসছেন। সুন্দর গরু।
দর্শক, অনেক সুন্দর গরু, নিজের পালা গরু। মানে এখানে গৃহস্থের গরুই বেশি নাকি? গৃহস্থের গরু বেশি। তো গৃহস্থের গরু মানে তো বুঝতে পারছেন, আলাদা একটা ইমোশন, আলাদা একটা আবেগ, আলাদা একটা ভালোবাসা গরুগুলোর সাথে যুক্ত। সো আপনারা নিঃসন্দেহে এখান থেকে গরু কিনতে পারেন, যারা রাজবাড়ী বা আশেপাশে এলাকায় আছেন তারা এই রাজবাড়ির হাট থেকে। এখানে দেখুন ছোট ছোট গরু, এই যে ছোট গরু, দুইটা ছোট গরু। চাচা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
ছয়টা।
বিক্রি করছেন কয়টা?
তিনটা।
কত বিক্রি করবেন এগুলা?
এইগুলা আশি পঁচাশি।
হ্যাঁ, আশি পঁচাশি।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। দেখুন, আশি পঁচাশি হলে বিক্রি করে দিবেন। দুই দাঁতের গরু, সুন্দর। এগুলা কি আপনার পালা গরু?
কেনা কেনা কেনা।
কেনা গরু? আচ্ছা, আপনার কেনা গরু, উনি কিনে নিয়ে আসছেন, কিনে নিয়ে এসে বিক্রি করতেছেন। আরো আছে দেখুন দর্শক, পুরো বাজার ভরাই গরু। এই যে এই পাশে এক পাশে একজন ধরে বসে আছে গরু। এটা ভাই কি গরু বিক্রি করবেন না কিনলেন?
বিক্রি করে নেই,
কয়টা নিয়ে আসছেন?
একটাই আনছি।
একটা। এটা কি গাভী?
গাবি
কত বিক্রি করবেন?
বেশিতে আছে তো নব্বই, বিক্রি হচ্ছে না,
বিক্রি করে ফেলছেন?
না হচ্ছে না, বা
হচ্ছে না, নব্বই চাচ্ছেন। আচ্ছা, নব্বই চাচ্ছেন কিন্তু বিক্রি হচ্ছে না, হয়ে যাবে। দাম কত হয়েছে?
আশি পঁচাশি পর্যন্ত দাম হচ্ছে।
আশি পঁচাশি হয়েছে, নব্বই হলে ছেড়ে দিবেন, হয়ে যাবে আল্লাহ। আর একটু আমরা দেখি এই পাশে অনেক সুন্দর সুন্দর গরু, দেখুন অনেক সুন্দর। এই যে পাশে কালো গরু। ভাই গরু কত বিক্রি করবেন? কত?
হ্যাঁ, এটা ছত্রিশ হাজার টাকা বিক্রি করছি।
এটা কত? এক ছত্রিশ।
এক একশো
দাম কত উঠছে?
বিশ পঁচিশ। বিশ পঁচিশ।
বিশ পঁচিশ উঠছে দাম। এক ছত্রিশ হলে বিক্রি করে দিবেন। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কোথেকে নিয়ে আসছেন?
এই মহাদেবপুর।
নিজের পালা গরু?
পালা গরু।
পালা গরু। আচ্ছা, আরেকজন গৃহস্থের গরু, পালা গরু, শুনলেন, এক ছত্রিশ হলে বিক্রি করে দিবেন, এক বিশ পঁচিশ দাম হচ্ছে। এই যে দেখুন গরু কিনে কেনা হয়ে গেছে, এই যে গাড়িতে তুলে ফেলছেন, কিনে নিয়ে যাবেন। আরো এই যে গাড়ি লাইনে দাঁড়ানো আছে, এই যে বিক্রি কিনে নিয়ে চলে যাবেন। এটা মানে বিক্রি হয়ে গেছে। ভাই এটা কি কিনলেন? কত দিয়ে কিনলেন?
বিরাশি হাজার।
বিরাশি। কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। কোথায় নিয়ে যাবেন?
বেড়া তিন নম্বর।
বাহ, সুন্দর গরু। গরু কয়টা কিনছেন?
একটাই।
একটা কিনছেন। সুন্দর গরু, thank you ভাই। সুন্দর গরু, বিরাশি দিয়ে কিনছেন, দুই দাঁতের গরু, সুন্দর। বাহ।
ওই পাশে আরেকটা আছে, এটা কত বিক্রি করবেন ভাই?
ভাই এটা আশি বিরাশি দাম করে।
যারা কোরবানির পশু ক্রয় করেছেন অবশ্যই
আশি বিরাশি দাম করে।
আপনি কত বেচবেন?
আমি নব্বই হাজার বেচার চেষ্টা করতেছি।
নব্বই বিক্রি করার চেষ্টা করতেছেন।
আপনার
কয় দাঁত?
দুই দাঁত।
কুরবানি জায়েজ হবে না।
দুই দাঁত গরু নব্বই বিক্রি করবেন উনি, ওনার টার্গেট নব্বই, আশি বিরাশি পর্যন্ত দাম উঠতেছে।
আপনাদের জন্য এলাকায়
সুন্দর দুই দাঁত। এটা কি আপনার পালা গরু?
না, আমার কেনা গরু।
কেনা গরু?
টাকা,
কেনা গরু তো বিক্রি হয়ে যাবে।
আজকের জন্য এলাকায় গরু প্রতি মাত্র দুই হাজার টাকা।
এ পাশে দেখুন এই যে আরো গরু, প্রচুর গরু। এই গরুটার দাম দেখাই আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম। এই যে এই যে গরুগুলা কি শুরু করছে দেখুন, গরুগুলার কাণ্ড দেখুন, গরু নিয়ে উত্তেজনা। এই পাশে গরুটা বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে। এটা কত বেচবেন ভাই?
হ্যাঁ ভাই পঁচানব্বই বেচবো।
পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কত হয়েছে?
পঁচাত্তর হয়েছে, আশি হয়েছে।
পঁচানব্বই হলে বেচবেন।
হ্যাঁ দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। পালা গরু
হ্যাঁ, আমার বাড়ির পালা গরু।
কোন জায়গা থেকে আনছেন?
খানখানাপুর থেকে আনছি।
খানখানাপুর থেকে আনছেন। বাহ, সুন্দর গরু খানখানাপুর থেকে আনছেন।
কোরবানির পশু কিনতে চিন্তা করেছো?
পঁচানব্বই হলে ছেড়ে দিবেন।
কোথা থেকে কিনবো?
এই যে একটা ছোট গরু কিনে নিয়ে যাচ্ছেন,
শোনো, প্রতি মঙ্গলবার
সুন্দর গরু,
বাজারে
সুন্দর গরু দর্শক।
যারা।